সুন্দর এই কেকটা তৈরি করে নিজেদের জন্মদিন নিজেরাই পালন করলাম। আসলে সেদিন জন্মদিন কিন্তু ছিল না।
Birthday to all.
এরকম করে একটু মজা করছিলাম, মজা করে কেকটা আমরা কাটছিলাম।
Happy.
আসলে সেদিন কারোই জন্মদিন ছিল না, কিন্তু কেকটা তৈরি করা হয়েছে বিদায় আমরা একটু জন্মদিন পালন করে নিলাম সবারটা। এরকম একটু সফট সফট হয়েছে, নিজের কাছে খুবই ভালো লাগছিল যে আমার হাতে এত সুন্দর একটা কেক হয়েছে। আগে আমি যখন কেক তৈরি করেছিলাম এতটা নরম হয়নি। আমার এক কলিগের সহযোগিতায় সে আমাকে রেসিপি বলে দিয়েছিল, তাই আমি সেই অনুযায়ী তৈরি করেছি। দেখলাম আসলেই অনেক নরম হয়েছিল। আমার কলিগ কেক তৈরি করে আর তার একটা পেজও আছে, সে কিন্তু কেক এরকম সেল করে, অনলাইনে হোম ডেলিভারি দেয়। আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের কুসুম আলাদা করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একটু তুলনামূলক বেশ একটু বড় হবে, আমি যেহেতু একটু ছোট ভিডিও দিই সেই তুলনায় একটু বড় হবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই কেকটা তৈরি করেছি। প্রথমে একটু চামচের সাহায্যে সাদা অংশটা এরকম করে একটু মিক্স করে নিলাম। আর মজার ঘটনা কি জানেন, আজকে আমি কিন্তু লাহি, আমাদের এলাকায় লাহি বলে, যেটাকে ডাল ঘুটনি বলে চেনে অনেকে, সেই কাঠের ডাল ঘুটনি দিয়ে আমি কিন্তু আজকে এরকম আচ্ছা মতো ঘেটে নিয়েছি। মানে এত সুন্দর যে ফোমটা হবে আমি নিজেও অবাক হয়েছি। আগে তো চামচের সাহায্যে অনেক কষ্ট করতাম, কিন্তু এরকম ফোম হতো না। এবারে কিন্তু এত সুন্দর আমি ফোম করেছি। এইখানে আমি যতটুকু ময়দা নিয়েছি ততটুকুই চিনি নিতে হয়, কিন্তু আমি মিষ্টি একটু কম খাই দেখে আমি কিন্তু সেই তুলনায় একটু কম চিনি নিয়েছি। আমি এরপর এটা ভালো করে ফোম করার পরে কুসুম দুইটা দিয়ে আরও কিন্তু ফোম করে নিলাম। আর চিনিটা আমি একবারে কিন্তু দেইনি, একটু একটু করে বারবার দিয়েছি, দিয়ে এরকম ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিয়েছি। দেখেন কত সুন্দর ফোম হয়েছে। এরপর আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। এই যে দেখেন আমার এই পটটুকু, এই পটটা 120 গ্রাম আছে। আমি কিন্তু 120 গ্রাম ময়দা নিইনি, এর থেকে কিছুটা কম নিয়েছি। তার উপরে আমি এখান থেকে 2 চামচ ময়দা বের করে নিলাম। নিয়ে আমি এখন এর মধ্যে কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়েছি আর বেকিং পাউডার কিন্তু হাফ চামচ দিয়েছি। আর একটু স্বাদের জন্য 1 চামচ গুঁড়া দুধ দিয়েছি। দিয়ে এগুলো একটু ভালো করে চেলে নিলাম। তবে আমি পুরোগুলো একবারে দিব না, একটু দিয়ে আর একটু চামচের সাহায্যে আলতো করে মিক্স করে নিতে হবে। এটাতে বেশি জোরে মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু ফোমটা ভালো হবে না। এরকম করে আমি আবার বাকিটুকু চেলে নিলাম। এখানে কিছু মোটা দানা থাকে, যেটা আপনার যদি আপনার কেকের মধ্যে যায় সেক্ষেত্রে কিন্তু ফোমটা ভালো হবে না, এই জন্য চেলে নিতে হয়েছিল।
সয়া সস নিয়েছি 1 চামচ, 1 চামচের একটু বেশি পড়ে গেল। আর একটু 1 চিমটির মতো লবণ নিয়েছি, 1 চামচ তেল নিয়েছি, মানে নিয়মিত খাবারের সয়াবিন তেল নিয়েছি। নিয়ে আবারও আলতো করে ভালো করে কিন্তু মিক্সড করে নিয়ে নিলাম। আপনাদের দ্রুত হওয়ার সুবিধার্থে আমি একটু দ্রুত করে নিয়েছি, তাই পুরোটা একদম মিক্সড করে দেখাতে পারলাম না। বেশি বড় ভিডিও হলে তো আপনারা আবার দেখতে যাবেন না। এখন একটা আমি এরকম সিলভারের বাটি নিয়েছি, এখানে ভালো করে তেল নিয়ে একটা কাগজ দিয়ে মিক্সড করে নিলাম, আর কাগজটাতেও আমি তেল লাগিয়ে নিয়েছি। এরপরে আমি মিক্সটাকে দিয়ে ভালো করে ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে কোনো ফাঁকা অংশ না থাকে। ট্যাপ ট্যাপ একটু ভালো করেই করতে হবে। এরপর একটা ফ্রাই প্যান বসে আর একটা স্ট্রেনার দিলাম, দিয়ে এর মধ্যে বসিয়ে দিয়ে আর ফ্রাই প্যানের ঢাকনা যে ফুটোটা রয়েছে সেটা টিস্যুর সাহায্যে আমি দিয়ে দিলাম। আমি এটা 30 মিনিটের মতো বেক করেছি মিডিয়াম আঁচে। একটা কাঠির সাহায্যে দেখছি যে হয়েছে কিনা, দেখলাম যে একদম পারফেক্ট হয়েছে। চতুর্দিকেই ভালো করে টেস্ট করে দেখলাম একদম সুন্দর হয়েছে। 30 মিনিট রেখেছি, আপনারা ঠিক সময় নিয়ে 30 মিনিটই রাখবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে। কত সুন্দর কিন্তু ফুলেছে। আর এর মধ্যে আমি ঢাকনাটা কিন্তু একবারও খুলে দেখিনি, একবারই আমি 30 মিনিট পরে নামিয়ে নিয়েছি। এরপর একটা আমি ছুরির সাহায্যে চতুর্দিকে একটু কেটে নিয়ে আমি এটা উল্টে নিলাম। দেখুন এখন কাগজটা তুলে নেব। আমার কাছে অন্য কোনো কাগজ ছিল না, রেগুলার যে কাগজগুলো থাকে, আমরা যে কাগজগুলো দিয়ে লেখালেখি করি সেই কাগজ দিয়ে আমি করেছিলাম, তাই একটু লেগে গিয়েছিল, মানে একবারে উঠছিল না। যাই হোক, এখন কেকটা এত সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপি দিয়ে একবার তৈরি করবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।